কাউকে বুঝানো দেওয়া যাবে না। নিজের কষ্ট নিজের কাছে রাখতে হবে, কারণ এটা সমাধান নিজেকে খুঁজে বের করতে হবে। এখানে অন্য কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। ওই যে সুমি বলতেছে আমার আমার পাশে কেউ নাই, অনেকে দেখলাম নিজেকে ফেসবুকে নিচে নাম্বার দিতেছে। এইগুলো তো মনে করো আরেকজন দেখলে, এগুলো তো ফ্যামিলি লোক দেখলে কি মনে করবে? আমার মন ভালো নাই এটা আমি নিজে জানবো। আমার মন ভালো নাই তাহলে এটা আমাকে ভালো করতে হবে। এটা কে ভালো করে দিবে আমাকে মনটা? অনেক মেসেজ জমে গেল। আমার বউ বলছে হিরো আরে খাইছে, বউ এত সুন্দর মেসেজ করলা হিরো করে। দাদার এই কথার জন্য আত্মহত্যা করবো। আচ্ছা খাট থেকে পড়ে যাও লাভ দিয়া। দাদা আমি কি এমনি করে ইভেন্টেক পলিসি, গিভেন টেক নাকি গিভেন টেক? আমি তোমার নাম বলছি না, আমি আমার নিজের থেকে বলছি। মনে করো আমার কথা আমি বলছি, আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না। যদি কাউকে উদ্দেশ্য করে না বললে, যদি কখনো বলার ইচ্ছা থাকে তা আমি সরাসরি বলবো। এখানে আমি সবার কথাই বলছি, মনে করো এখানে আমিও আছি। দাদা লাভ you, হ্যাঁ লাভ you two বোন। কেঁদো না কিন্তু হুচুরি আনন্দে ইমোশনাল হয়ে। তো ওই কাঁদবে কেন? হ্যাঁ আমি উপরে দুজনকে একশোতে একশো দেবো। আহ তুমি তো দিবাই, দিতে তো সমস্যা নাই। আহ ভাই বলছে মনি অন হওয়ার পরে আরেকজন চলে যাবে, আমি লিখে দিতে পারি। হ্যাঁ মনি অন হওয়ার পর আরেকজন না, মানে আমার কথা শুনো, কে চলে যাবে না চলে এটা আমার জানা আছে। আমি ওগুলো চিন্তা করে আমি কারো এলবি করাই না। যদি আমি এমন চিন্তা করতাম তাহলে ওদেরকে আটকা রাখা যায়। আমি মনে করি মনে করি কে যে চলে যাবে তাকে আগে শেষ করে দিই আমি। একজন না, মনি অন হওয়ার পর দুজন চলে দুজন চলে যাবে। থাকার ভিত্তিতে আমার আমার সাথে যারা নতুন পুরান থেকে আসুক তারাই থাকবে। এরপরে যত আসুক যাও তারা আসবে যাবে, তারা যে থাকবে থাকবে। হ্যাঁ হ্যাঁ মা।
পাশের বাড়ি বিশাল ঝগড়া লেগেছে। পাশের বাড়ির ঝগড়াটা হচ্ছে মানে ওটা হচ্ছে কমন ব্যাপার, ঠিক আছে? কয়েকদিন আগে আমার এই পাশের বাড়িতে মারপিট লেগে গেছিল, আর গোপাল আর আমি এমনি উকি মেরে দেখছি, দেখেই যাচ্ছি, যাওয়ার আর দাম নেই। আর কর্ণি বুড়ি এখন জালবা দেখাচ্ছে। হুম, কর্ণি বুড়ি পচা পচা খায় আর পচা পচা কথা বলে, ভালো নয়, একদম ভালো নয়। কেউ কর্ণি বুড়িকে হামু দিবা না, ঠিক আছে? দাদা ভাই তোমার কি চুলের কাটিংটা তো দারুণ, ওরে বাবা। আহ দাঁড়াও, তোমার কোন কমেন্টসটা পড়বো বলো তো? এই তো, হ্যাঁ, চন্দ্রানী কে? চন্দ্রানী কে? চন্দ্রানী নেই, রানী বোন আছে। চন্দ্রানী পরি চন্দ্রানী পরিবর্তন হয় রানী বোন এখন, তাই সে এত ভালোবাসে তার দাদাইকে আর পরিবারকে। ভিডিও করে নাও, ব্লগ দেবে।
তোমার আব্বু আজ প্যান্ট পরেছে আমায় দেখালো না, আসলে বলবে আচ্ছা। Thank you হুচুরি বুড়ি, মোস্ট welcome. ভাই বলে ওপর দিকে দেখছে, লতিকা দি বলে এই সব বললাম টায়া টায়া এম টায়া টায়া। থাক, আমি একটু পরেই বাসন ধুয়ে নেবো, সমস্যা নাই। আমি ঘরে গিয়ে বসি। টায়া টায়া। আম্মু লিখেছে তোমার আব্বু আজ প্যান্ট পরেছে আমায় দেখালো না।
কি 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 কি? আমি প্যান্ট পরছি ওকে দেখাতে হবে, হ্যাঁ? আসলে বলবে। আচ্ছা দেখো, আমি প্যান্ট পরে ট্রাউজার পরছি, ট্রাউজার পরা।